গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কোথায় এসছি? <laughs> ওই একই তোর বড়ি খাড়া, খাড়া বড়ি তোর, বাজার খাওয়া আর রান্না করা, এই তো আছে। মন্দিরে প্রচণ্ড ঘন্টার আওয়াজ তোমরা পাচ্ছ। যাই হোক, চলে এসছি বাজারে, গোড়া বাজারে। কি করতে? অবশ্যই বাজার করতে। এই যে গোড়া বাজার দিয়ে সবে ঢুকছি, প্রথমেই আমি চলে যাব। আর এখন শীতের সব কিছু, গুড় থেকে শুরু করে এই যে দোকান পর্যন্ত, মোয়ার দোকান, সেটাও বসে গেছে কিন্তু। আহা হা। আর এটা হলো ভেতরের মাছ বাজার। কোনোদিনই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি গোড়া বাজারের ভেতরের মাছ বাজারটা। তা আজকে এই দোকানের ভেতরটা গেছিলাম বলে তোমাদের সঙ্গে একটু ভেতরটা শেয়ার করলাম। তারপরে চলে আসলাম এই কাকুর কাছে সবজি নিতে। কিছুতে সবজির এত দাম, আমি তো নেবো না, কিন্তু কাকু ছাড়বে না। না কেন, এসছো যখন নিতেই হবে। তো যাই হোক, নিতে তো সত্যিই হবে, কিন্তু ওখানেই তো সব শেষ, বাজারেই সব শেষ। যারা মধ্যবিত্ত আছো তারা তো জানোই, বাজারে গেলেই তো পকেটের সব শেষ গো, আর কি খাবো আর কি করবো। যাই হোক, মোটামুটি বাজার তুলে আনলাম। এই দাদার আবার প্রবলেম আছে, ভিডিও করো না ভিডিও করো না। তাও এক দাদাকে তুললাম, দাদার অজান্তেই আরেক দাদা কিছুতেই ছবি তুলতে রাজি নয়, বলছে আমাকে ভাইরাল করো না যেন। আমি বললাম কেন? বললো অসুবিধা আছে। কী অসুবিধা আছে আমি জানি না, হয়তো যাকে ভালোবাসে সে দেখে নেবে। যাই হোক, দা এই যে মুরগির দোকানে চলে এসেছি। মুরগিগুলোকে দেখে না বেশ ভালো লাগছে, নিতে আর ইচ্ছা করছিল না। যাই হোক, নিতে তো হবেই, আমি না নিলে অন্য কেউ নেবে। বাজার থেকে এসে মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, কী জিনিসের দাম গো, আহা। আমি আর একা ইনকাম করে আর পেরে উঠছি না সংসার চালাতে। তাও দেখো মোটামুটি সব কিছুই নিয়েছি, কিছু কমতি রাখিনি। কিন্তু ওই যে বললাম, বাজার খেয়েই শেষ। আর এই দেখো কে এটা চিনতে পারছো? এটা হলো আমার বাবা। দেখেছ? আমার বাবা বাজার দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তোমাদের সঙ্গে কথাই বলতে পারছিলাম না, এই স্নান করে উঠলাম, এখন মাখছি ক্রিম। আর এই যে ঠিক আছে, তোমার খেতে হবে না। এই যে উফ, কতটা খাবে এখন পরিমাণ তাকে বলতে হবে। যাই হোক, এই যে মা বাজার তুলছে আর আমি ক্রিম মাখছি তাড়াতাড়ি করে। এখন কটা বাজে বলো তো? এগারোটা। দেখো, বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, দেখো এগারোটা পাঁচ। এই স্নান টান করতে করতে এরকম দেরি হয়ে গেল, কি করা যাবে।
এই তো জীবন, হিংসা বিবাদ নয়,
কালকে সকালে শুধু মুড়ি খাবে,
বাজারেই সব শেষ,
ভাত খাবে না একদম।
এখন বাজারেই সব শেষ। এই তো জীবন, হিংসা করে আর কি হবে, বাজারেই সব শেষ। তাই তো বলো, যা দিনকাল পড়েছে, যা সবজির দাম বেড়েছে, সবজি বলে নয় মাছ মাংস সব কিছুরই এত দাম বেড়েছে, যা ইনকাম করবো বাজারেই সব শেষ। আমরা তো আর সেরকম কিছু ইনকাম করি না, যদি যারা অনেক টাকা ইনকাম করে তাদের ব্যাপার আলাদা, তাদের খেয়ে মেখে পরেও কিছু থাকে, আমার তো কিছুই থাকে না, এটাই সমস্যা। জীবনে কি করবো কি জানে, খেয়েই শেষ গো। চিন্তা করে আর কি হবে বলতো, চিন্তা করলেই শরীর খারাপ হবে, আরো খরচা বেশি, এমনি এই খরচাতেই আর পেরে উঠে মানে পেরে উঠছি না। মানে বাজারে গিয়ে সবজির যা দাম শুনছি, পেঁয়াজ টিয়াজ সব কিছু, আলু টালু, কোনটা খাবে মানুষ? আগে বলতো, মানে আগেকার দিনে মানুষ বলতো যে পেঁয়াজ, গরিব মানুষরা আলু ভাতে পেঁয়াজ, মানে আলু সিদ্ধ পেঁয়াজ এইসব দিয়েই মানে ভাত খেতে হবে, নুন তেল দিয়ে বলতো। এখন তেলেরও তো দাম দেখছি না কম কিছু, নুনটারই যা দাম একটু কম আছে, আলুর দাম বেড়ে গেছে, পেঁয়াজের দাম বেড়ে গেছে, কিসের দাম আর কম আছে বল? কিছুর দাম কম নেই, গরিব মানুষের খাওয়ার মতন কিছু নেই। কদিন বাদে এমনি আর এই খেতেটুকুনি পাবো কিনা সন্দেহ। তার মধ্যে মধ্যবিত্ত তো কিছু
তোমার ইঞ্জেকশনটা নিতে বললে,
কিছু বলারই নেই। আমাদের রান্না বান্না হয়ে গেছে, মা, আমি যেহেতু বাজারে গেছিলাম মা করে রেখেছে, দেখাচ্ছি কি করেছে না করেছে।
ইঞ্জেকশনটা নিতে বললে।
একা হাতে যা করে অনেক করে। এখন এই সবজি মবজি এনেছি, আমি তো কিছুই তুলতে করতে পারলাম না, ওগুলো মা এখন গুছাচ্ছে। আমি শুধু মাংসটা যে এনেছি, যা মাংসটা তোমাদের দেখানো হলো না, ঠিক আছে রান্নার সময় দেখিয়ে দেবো, ঠিক আছে মাংস। আর একটু বেশি করে চিকেন নিয়ে চলে এসেছি, তো ওই চিকেনটা ধুয়ে টুয়ে রেখে দিলাম, ওর জন্য আরও
মাকে বললাম তাহলে তুমি ওই দিকটা রান্না করে ওই দিকটা তুমি করে নাও, আমি কিছু হেল্প করতে পারবো না। যদিও বা রোজ দিন যে হেল্প করি তা নয়, এক একদিন করে দিই, দেখা যাক। আর যেই দোকান থেকে বড়িটা আনি না, খুব ভালো বড়িটা জানো খেতে, ওই জন্য আজকে দু প্যাকেট বড়ি নিয়ে চলে এসেছি।
এক প্যাকেট বড়ি আছে এখানে।
হ্যাঁ তুলবে তুলবে, একটা এক জায়গায় রাখবে আর একটা আরেক জায়গায় রাখবে, মানে একটা শেষ হলে আর একটা বার করবে, তার জন্য। এর আগের দিন বড়ি নিয়ে এসেছিলাম, খুব ভালো, মা বললো খুব ভালো টেস্টি, তার জন্য এবারে দু প্যাকেট বড়ি নিয়ে এসেছি। আর এখন শীতকাল তো, এখন তো এইসব একটু বড়ি টড়ি দিয়ে সবজি দিই। আজকে তো মূলো টুলো সব নিয়ে এসেছি, মা চচ্চড়ি খেতে ভালোবাসে, এই মানে মা খেতে ভালোবাসে বললে মা একা খাবে তা নয়, সবাই খাবে। মূলো কুমড়ো বেগুন শিম, শিমও নিয়ে এসেছি, শিম টিম সব দিয়ে চচ্চড়ি করে না খুব দারুণ লাগে, টেস্টি। তার মধ্যে যদি ধনে পাতা তো টমেটো ধনে পাতা দেবেই, কিন্তু তার মধ্যে যদি একটুখানি চিংড়ি মাছ পড়তো আরও বেশি অসাধারণ হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয় চিংড়ি মাছ আমি বাজার যেতে পারবো না, যদি মা এখানে আসে যদি নিতে পারে ভালো, না নিতে পারলেও কোনো অসুবিধা নেই।
ছোট চিংড়ি হলে নেবো।
দেখবে ভালো হলে একদম খুদি খুদি চিংড়ি আর মাছ পাওয়া যায় না, আমার ভালো লাগে না। খুদি খুদি বলতে এই আঙুলের মতন, মিনিমাম আঙুলের মতন হোক, ওর থেকে ছোটো মাছ আর কি হবে ভালো, তাই না বলো?
আমাদের ডিনার মেনুতে কি আছে এই দেখো, পাঁপড় ভাজা, আর এখানে কি বলতো ডালিয়া, তার সঙ্গে গোবিন্দভোগ চাল আর ডাল সব মিক্সড করে একটা খিচুড়ি মতন করেছে। আর এই যে বেগুন ভাজা। এই হলো আজকে আমাদের রাতের ডিনার, গরমা গরম একদম ধোঁয়া ওঠা। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না কতটা ক্যামেরা ধরা পড়ছে, ভালোই কিন্তু ধোঁয়া উঠছে, একদম সবে প্রেশার কুকার থেকে নামিয়েছে।
এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। মা গেছে বাসন মাজতে, এই সবে খাওয়া হলো। আমি এখন কি করতে এসেছি জানো এই বারোটার সময়? এই যে এনেছি কপাল করে লাল শাক, একটু স্বাদ করে এনেছি। এবার এই লাল শাকটাকে আমাকে এখন কাটতে হবে। এনেও ভুল করেছি, অবশ্য বলেও লাভ নেই, মা শাক মানে সকালবেলা কত কিছু করবে বলো, ভোরবেলা উঠে এমনি মানুষের এনার্জি থাকে না, তাই যে এত অসুস্থ পেশেন্ট উঠে রান্না বান্না করে এটাই অনেক, তাই না বলো? তাই মা একটু বললো যে লাল শাকটা যদি আমি কেটে রাখি তাহলে একটু হেল্প হয় আর কি, আর অন্য কি তার সাথে কিছু না কিছু করবে। যাই হোক কেটে নি বলো। তাই লাল শাক কাটতে কাটতে আজকের মতন তোমাদের থেকে বিদায় নিলাম। আজকের ব্লগটা অনেকই ছোট করে রাখলাম, কারণ বুঝতে পারছো কাজ থেকে ফিরে আবার গেছিলাম বাজারে, সব দিক তো অ্যাডজাস্ট করা যায় না, তাই না?
তাহলে তো আমি সব দিক যদি অ্যাডজাস্ট করতে পারতাম তাহলে তো ভগবান হয়ে যেতাম, তাই না? আজকে লাল শাকগুলো খুব ভালো আছে, তিন বান্ডিল নিয়েছি লাল শাক, দেখাচ্ছি দাঁড়াও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এভাবেই আমাদের জীবন চালাতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? এই দেখো এক বান্ডিল দেখালাম, আর এই দেখো এই এক বান্ডিল আর এই এক বান্ডিল, হলো না তিন বান্ডিল। আমাদের এক বান্ডিল এই একটু বেশি করে শাক আনলাম কেন, আমি বললাম মাকে একদিনের জায়গায় যদি মানে দুদিন হয় তাও ভালো, শাকটা একটু বেশি করেই নিয়ে এসেছি। শাক তো কমে একটুখানি হয়, দুদিন হবে না, আমাদের দু বান্ডিলে কম পড়ে যায়, আমরা তো শাক ভালো খাই আর কি। দেখা যাক, বেশি হলে রেখে দিতে বলেছি, যদি খেয়ে দেখে বেশি আছে রেখে দেবে, আর যদি বলেন খেতে পারবে তাহলে খেয়ে নেবে, ওই জন্য তিনটে নিয়ে এসছে। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা। লাল শাকটা কেমন এনেছি অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি কেউ শাক মাক অত ভালো চিনি না, ভালো চিনি না বলি, চিনি ঠিকই, তাই না বলে, আমরা বাজার করছি কি করে। যাই হোক, কেমন হয়েছে তোমাদেরকে আমি জিজ্ঞেস করলাম, তোমরা যারা খুব ভালো বাজার করতে পারো তারা কমেন্ট করে জানিও কেমন বাজার করেছি। ছোট ছোট আছে লাল শাকগুলো।